ফুটন্ত গরম পানিতে আটার লেচি দিয়ে ম্যাজিকের মতো একটি রেসিপি তৈরি করব। কিভাবে তৈরি করব বুঝতে পারছেন না? তাহলে আমার আজকের রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন। আপনার বাসায় যদি আলু আর আটা থাকে, তাহলে এই রেসিপিটা আপনি খুবই সহজে বানিয়ে নিতে পারবেন। এই রেসিপিটা যেমন হেলদি, তেমন খেতেও কিন্তু খুবই মজা। আর বাচ্চারা কিন্তু এই রেসিপিটা খেতে খুবই পছন্দ করবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। নাস্তাটা বানানোর জন্য প্রথমেই আমি নাস্তার ভিতরের পুর রেডি করে নিব। এর জন্য এখানে আমি একটি ফ্রাই প্যানের মধ্যে অল্প একটু তেল দিয়েছি। দিয়েছি এখানে আমি আদা আর রসুন গ্রেট করে রাখা, অল্প পরিমাণে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে আমি 1 চিমটি পরিমাণ জিরা। এখানে আমি আস্ত জিরে দিয়েছি, আপনারা চাইলে এখানে জিরেটা গুঁড়ো করেও দিতে পারেন। দিয়ে দিচ্ছি এখানে আমি একটা বড় সাইজের আলু গ্রেটারে গ্রেট করে নেওয়া। আর সেই সাথে দিয়ে দিচ্ছি এখানে আমি পেঁপে। পেঁপেটাকেও আমি গ্রেটারের মধ্যে গ্রেট করে নিয়েছি। আপনারা এখানে গাজর অথবা যে কোনো সবজি ব্যবহার করতে পারেন আপনাদের পছন্দ মতো। আমি এখানে আজকে শুধু পেঁপে আর আলু দিয়েই এই পুরোটা তৈরি করে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আলু আর পেঁপেটাকে কিছুক্ষণ এভাবে ভেজে নেওয়ার পর যখন দেখবেন আলু আর পেঁপে একদমই নরম হয়ে এসেছে, এই পর্যায়ে এসে এখানে বড় সাইজের একটি পেঁয়াজ কুচি দিয়ে দিবেন। আমি এখানে একটি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। এখন এখানে আমি দিয়ে দিব হাফ টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া, আর দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে এটাকে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আমি এটাকে আবারও ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ কমিয়ে রেখে ভেজে নিব আরও 5 মিনিট। 5 মিনিটে দেখবেন এই পুরটা একদমই নরম হয়ে এসেছে আর আলু আর পেঁপেটা কিন্তু একদমই কুক হয়ে যাবে। 5 মিনিট এভাবে ভেজে নেওয়ার পর আমি আলুর পুরটাকে এক সাইডে রেখে দিয়েছি, আর এক সাইড করে মাঝখানের অংশটাতে আমি দিয়ে দিচ্ছি একটি ডিম। আপনারা এখানে চিকেন কিমা দিয়েও এই পুরটা বানাতে পারেন। আমি এখানে ডিম দিয়ে বানিয়ে নিচ্ছি। এখন আমি ডিমের উপর দিয়ে দিয়েছি অল্প একটু লবণ, দিয়ে এটাকে আমি স্ক্রাম্বল করে নিব, মানে ঝুরি করে ভেজে নিব। ডিমটাকে ঝুরি করে ভাজার পর আমি সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিব। দেখতেই পাচ্ছেন ডিমটাকে ভালো করে আমি ঝুরো করে নিয়েছি। এখন আমি সবগুলো একসাথে মিশিয়ে আবারও কিছুক্ষণ এটাকে রান্না করে নিব। আর এইভাবে যদি পুরটা বানান তাহলে দেখবেন খেতে খুবই ভালো লাগবে। এখানে আপনারা ম্যাজিক মশলা অথবা চাট মশলা যে কোনো একটি দিতে পারেন, এতে কিন্তু এটা টেস্টটা অন্যরকম আসবে। আমি এখানে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ, চাইলে এখানে কাঁচা মরিচ, ধনিয়া পাতা এগুলো অ্যাড করতে পারেন। এখন আমি এটাকে নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য এক সাইডে রেখে দিব।
এখানে কিন্তু আমি কোনো রকম পানি ইউজ করিনি। এখন আমি চলে যাব দ্বিতীয় ধাপে। এখানে আমি নিয়েছি ময়দা 2 কাপ পরিমাণ। আপনারা চাইলে এই রেসিপিটা আটা ময়দা দুটো মিক্স করে বানাতে পারেন, এতে করে ময়দার পরিমাণটা একটু বেশি করে দিবেন। এখন আমি এটাকে ময়ান করে নিব। এর জন্য এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিব টেস্টের ব্যালেন্সের জন্য চিনি। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিব সাদা তেল। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ সাদা তেল দিয়ে নিচ্ছি। দিয়ে এটাকে হাত দিয়ে ভালো করে ময়ান করে নিব। আর এই ময়ানের কাজটা যত ভালোভাবে করতে পারবেন, নাস্তাটা কিন্তু ততটাই খাস্তা হবে। এখন আমি ভালো করে হাত দিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। মেশাতে মেশাতে যখন হাতের মধ্যে নিয়ে দেখবেন এটা দলা পেকে আসছে, তখন বুঝতে পারবেন এই ময়ানটা দেওয়া হয়ে গিয়েছে। আবার হাত দিয়ে যখন এভাবে চাপ দিবেন তখন এটা জুড়ো হয়ে ভেঙে যাবে। এখন আমি এখানে উষ্ণ গরম পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। অল্প অল্প করে পানি দিয়ে এই ডোটাকে তৈরি করে নিতে হবে। ময়দা দিয়ে আমি এখানে একটা সফট do তৈরি করে নিব। আমরা যেভাবে নর্মালি রুটি পরোটা খেয়ে থাকি ঠিক সেভাবেই একটা ডো তৈরি করে নিতে হবে। ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অনুরোধ করব একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লাগে, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে রাখবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। এখানে দেখতে পাচ্ছেন আমি একটা লিচি নিয়েছি, লিচি দিয়ে একটা রুটি বেলে নিয়েছি পাতলা করে। এখন আমি আগে থেকে রেডি করে রাখা পুর দিয়ে দিলাম রুটির মাঝ বরাবর দিয়ে এরকম একটা শেপ দিয়ে নিচ্ছি। আপনারা প্লিজ দেখেই বুঝে নেবেন। এই নাস্তাটাকে এভাবেই শেপ দিয়ে নিতে হবে যাতে লিচি আকারে দেখতে লাগে। এখন আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এখন আমি এগুলোকে দিয়ে দিব ফুটন্ত পানিতে। এখানে আমি পানি গরম করে নিয়েছি আর পানিতে দেখতে পাচ্ছেন বলক চলে আসছে। এই পর্যায়ে আমি সবগুলো নাস্তা দিয়ে দিব। ফুটন্ত গরম পানিতে আটার লিচি দিয়ে ম্যাজিকের মতো একটা রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করব। যাকে এই রেসিপিটা বানিয়ে খাওয়াবেন সে কিন্তু আপনার কাছে এই রেসিপিটা জানতে চাইবে কিভাবে তৈরি করেছেন, এতটাই মজার হয়ে থাকে। তাই দেরি না করে একবার হলেও এই রেসিপিটা বাসায় ট্রাই করে দেখতে পারেন।
তো দেখতেই পাচ্ছেন আমি এটাকে কিছুক্ষণ এভাবে কুক করে নিয়েছি। কুক করা হয়ে গেলে এটাকে আমি উল্টিয়ে দিয়েছি। যখন এটা পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গিয়েছে তখন আমি এটাকে নামিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব। আর এই নাস্তাটা পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে গেলে এটাকে আমি অল্প একটু তেলেও ভেজে নিব। নাস্তাটা তেলে ভাজার জন্য এখানে আমি একটি ফ্রাই প্যানের মধ্যে অল্প পরিমাণে তেল দিয়েছি আর দিয়ে দিচ্ছি এখানে আমি কালো জিরে আর দিয়ে দিচ্ছি সাদা তিল। দিয়ে এখন আমি নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। সাদা তিল আর কালো জিরে দেওয়ার কারণে এই নাস্তা থেকে খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে আর সেই সাথে নাস্তাগুলো দেখতে কিন্তু অনেকটাই ইয়াম্মি লাগবে। দেখতে পাচ্ছেন নাস্তাগুলোকে আমি লাল করে হালকা ভেজে নিয়েছি। আর এই নাস্তাগুলো ভাজতে কিন্তু খুব একটা সময় লাগবে না, যেহেতু ভিতরের পুরোটা কুক করা আছে, আবার এটাকে আমি সিদ্ধ করেও নিয়েছি, তাই এটাকে অল্প তেল দিয়ে হালকা ভেজে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে এই মজাদার নাস্তাগুলো। দেখতে পাচ্ছেন আমি নাস্তাগুলোকে এখন উঠিয়ে নিচ্ছি। আর এইভাবে হালকা কালার করে আমি ভেজে নিয়েছি সবগুলো নাস্তা। এখন আমি পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করব এই নাস্তাটি। এটা আপনারা সকালে চায়ের সাথে অথবা বিকেলের নাস্তায়, বাচ্চাদের টিফিনে যে কোনোভাবেই কিন্তু এই নাস্তাটাকে আপনারা খেতে পারবেন। মাত্র আলু দিয়ে আর একটি ডিম দিয়ে এই নাস্তাটি যে এত মজার হয় আপনারা কিন্তু না বানালে বুঝতেই পারবেন না। তো দেখতেই পাচ্ছেন আমি নাস্তাগুলোকে একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি আর সাথে এখানে আমি সস নিয়েছি। এখন আমি একটা নাস্তা ভেঙে আপনাদের সাথে শেয়ার করব নাস্তার ভিতরে পুরোটা কতটা ইয়াম্মি হয়েছে। একটু প্রসেসিং করেই যদি নাস্তাগুলো তৈরি করে নেওয়া যায় তাহলে এই নাস্তাগুলো খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। তো এই ছিল আমার আজকে ফুটন্ত গরম পানিতে আটার লিচি দিয়ে নাস্তার রেসিপি। আপনাদের কাছে কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার ভিডিওটি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।